নারী হয়ে একটা মেয়ের বিদেশে যাওয়া সবাই মেনে নেয় না বা সবাই তেমনভাবে ভালো চোখে দেখে না। সবাই বলে যে ভালো ঘরের মেয়েরা নাকি বিদেশ যায় না। কিন্তু আমার কিছুটা পরিস্থিতি শিকার ছিল। আমার হাজব্যান্ড আজকে পাঁচ বছর ধরে নিখোঁজ। তো এই কারণে বাচ্চাদেরকে ভালো পরিবেশ দেওয়ার জন্য, বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য বাইরে গিয়েছিলাম। তো বাবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে তো ফিরে আসি। এখন আবার যাওয়ার জন্য অ্যাপ্লাই করছি, হয়তো এই রমজানে না গেলেও রমজানের ঈদের পরে নিশ্চিত যাওয়া হবে। আমি শম্পা, মিশর প্রবাসী। আমি নয় মাস মিশরে ছিলাম। বাবার অসুস্থতার কথা শুনে আমি বাংলাদেশে চলে আসি। আর চলে আসার পর এখন আমি আবার যাব। তো প্রবাসী ভাই যারা আছেন তারা আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, আমার ভিডিওটা যেন তাড়াতাড়ি হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি প্লে করেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, শম্পা আপুকে নিয়ে আমরা ইতিমধ্যে একটি প্রতিবেদন তৈরি করেছি। তিনি মিশর প্রবাসী, তিনি মিশরে ছিলেন দীর্ঘ নয় মাস এবং সেখান থেকে দেশে ফিরে আসছেন। এখন আবার মিশরে সে যেতে চাচ্ছে। তো সব বিষয়ে আজ আমরা তার সঙ্গে একটু আলাপ আলোচনা করব। তো দর্শক, ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকুন। তো আমরা চলে যাব শম্পা আপুর কাছে। তো আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
সর্বপ্রথম জানতে চাইবো আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ ভাইয়া, ভালো আছি।
তো যাক, ভালো আছেন শুনে খুশি হলাম। তো আপু, আপনি মিশরে যাওয়ার উদ্যোগটা কেন নিয়েছেন? সর্বপ্রথম আপনি কেন মিশরে গেলেন? একজন নারী হয়ে এত বড় উদ্যোগটা আপনি কেন নিলেন, একটু সে বিষয়ে আমাদেরকে ব্যাখ্যা দিবেন।
অবশ্যই ভাইয়া। নারী হয়ে একটা মেয়ের বিদেশে যাওয়া সবাই মেনে নেয় না বা সবাই তেমনভাবে ভালো চোখে দেখে না। সবাই বলে যে ভালো ঘরের মেয়েরা নাকি বিদেশ যায় না। কিন্তু আমার কিছুটা পরিস্থিতি শিকার ছিল। আমার হাজব্যান্ড আজকে পাঁচ বছর ধরে নিখোঁজ। তো এই কারণে বাচ্চাদেরকে ভালো পরিবেশ দেওয়ার জন্য, বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করার জন্য বাইরে গিয়েছিলাম। তো বাবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে তো ফিরে আসি। এখন আবার যাওয়ার জন্য অ্যাপ্লাই করছি, হয়তো এই রমজানে না গেলেও রমজানের ঈদের পরে নিশ্চিত যাওয়া হবে।
আচ্ছা, আপনি মিশর গেলেন কেন? আপনি যদি নিশ্চয়ই বাচ্চাদের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে তো আপনি প্রবাসে পাড়ি জমিয়েছেন।
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তাহলে এর চেয়ে ভালো ভালো রাষ্ট্র ছিল তো, যেমন ধরেন আমাদের বাঙালি নারীরা সৌদি আরব যায়, তারপরে দুবাই, কাতার, তারপরে হচ্ছে আপনার মালয়েশিয়া, এসব অঞ্চলেও যায়। তো মিশরে আপনি গেলেন কেন, সে বিষয়টা একটু খোলাসা করবেন?
হ্যাঁ ভাইয়া যায়। হ্যাঁ ভাইয়া বলছি, মিশর গেলাম। মিশরের মানুষ অনেক ভালো। আর সৌদির বিষয়ে অনেক শুনেছি যে নারীরা নির্যাতিত হয়, এই কারণে সৌদি যাওয়া হয় নাই। আর অন্য সব জায়গায়ও ততটা ভরসা পাইনি। সো মিশরে আমার এক বান্ধবী আছে, বান্ধবীর দুই ভাই ওই দেশে মাসরি মেয়ে বিয়ে করছে, তো এই কারণে ওই দেশে যাওয়া। আর ওই দেশে যাওয়ার আমার নিশ্চিত আছে যে আমার আমার কোনো বিপদ হলে আমাকে কেউ উদ্ধার করতে পারবে। আমার ফ্রেন্ড আছে, আর ফ্রেন্ডের ভাবি আছে, ও উনি সব বাংলা জানে, আমাদের আমার সাথে মাঝে মাঝে কথা হইতো। তো ওনার ভরসায় মিশর গেছি, আবার ওনার ভরসায় আবার যাইতেছি।
আচ্ছা, তো আপনার মিশর যেতে কত টাকা খরচ হয়েছে?
না ভাইয়া, আমার এক টাকাও খরচা হয় নাই মিশর যেতে। আমাকে অফিসের মাধ্যমে নেওয়া হয়েছে, আর অফিসের মাধ্যমে আমি গেছিও, আমার টাকা লাগে নাই। আমার সব টাকা পয়সা আমি এখান থেকে যে এয়ারপোর্ট পর্যন্ত গেছি, আমার সেই টাকাও আমার মালিক বহন করছে।
মানে আপনাকে যে মালিক বলে, কফিল বলে, তারা বহন করেছে?
হ্যাঁ। হ্যাঁ, তারা বহন করেছে।
আচ্ছা, তারা বহন করার কারণটা কি? আপনি কি হাউস বিষয়ে গিয়েছেন?
তারা বহন, আমি হাউস ভিসায় গিয়েছি।
আচ্ছা, সেখানে আপনার কাজটা ছিল কি?
সেই সেখানে মানে ঘরে যা কাজ থাকে আর কি, ঘর গুছানো, কাপড় ধোয়া, এই আর কি। ঘর গুছানোর কাজ যা থাকে একটা মেয়ের ঘরে যা কাজ থাকে ওই কাজই।
আপনি স্যালারি পেতেন কত টাকা বাংলার?
আমি বাংলা ষোলো হাজার টাকা স্যালারি পেতাম।
বাংলার ষোলো হাজার টাকা। সেখানকার কত টাকা?
সেখানকার দুইশো ডলার।
সেখানকার দুইশো ডলার।
হুম।
সেখানে কি ইউএস ডলার হয়?
না, সেখানে সেখানে ডলার ঠিক আছে, কিন্তু ওইখানে টাকার মানটা কম।
সেখানে কি ইউএস ডলার বা ইউএস ডলার?
এটা ভাই আমি বলতে পারলাম না, আমি বেশি দিন ছিলাম না।
না, আপনি বললেন যে দুইশো ডলার, তো ইউএস একশো ডলারে আট হাজার সাড়ে আট হাজার টাকা হয়।
হ্যাঁ,
তো সেখানে কি ইউএস ডলার? আমি সেটা জিজ্ঞেস করেছি।
সেটা ইউএস ডলার কিনা সেটা আমি ওই ওই সব ভালো করে আমি জানি না। কেন ওইখানে আমি যে বাসায় ছিলাম ওই বাসায় সব আরবি ছিল, আমি বাংলা বাংলা জানতাম, কিন্তু আরবি আমি ভালো করে জানতাম না। এই কারণে আমি পুরাটা জানি না কি ইউএস ডলার। আমি জানি যে মাসরি ডলার দুইশো ডলার।
আচ্ছা, তো সেখানে যাওয়ার পর পরে আপনার প্রাথমিক কি কি সমস্যা আপনি পড়েছেন?
প্রাথমিক সমস্যা বলতে গেলে তেমন কোনো সমস্যা নাই। তো ওইখানে যাওয়ার পরে একটু সমস্যা হয়েছে ওদের ভাষা বুঝতে, আর ওদের সাথে কথা বলতে একটু সমস্যা হয়েছে। যখন ওদের কথাবার্তা হালকা পাতলা বুঝতাম, এরপর আর কোনো সমস্যা হয়নি।
কাজের চাপটা কীরকম ছিল?
না, কাজের চাপ তেমন ছিল না। ওই বাড়িতে একটা মেয়ে একটা ছেলে ছিল, আর ওর বাবা মা সৌদি থাকতো। তো ওরা ওইখানে কলেজে পড়ালেখা করতো, এই কারণে আর কি আমাকে নেওয়া ঘর কাজ ঘরের কাজ করার জন্য।
আচ্ছা আচ্ছা, তো সেখান থেকে চলে চলে আসছেন নয় মাস থেকে।
হ্যাঁ,
তো নয় মাসে কিছু করতে পেরেছেন?
নয় মাসে কিছু করতে পারিনি ভাইয়া। আমার দুই মাসের মানে ই দিয়ে স্যালারি দিয়ে আমার টিকিট কেটে আসতে হইছে।
মানে আপনার টাকা দিয়ে আপনি টিকিট কেটে বাংলাদেশে আসছেন, যেহেতু ওনারা আপনাকে ছুটি দে- দেয়নি।
হ্যাঁ, হ্যাঁ, আমার বাবা অসুস্থ ছিল। হ্যাঁ, হ্যাঁ। উনারা আমাকে ছুটি দেয় নাই, আর আমার নিজের ইচ্ছাকৃতভাবে আমি চলে আসছি। এই কারণে আমার নিজের স্যালারি দিয়ে আমার আসতে হইছে।
আচ্ছা, আপনার ভিসার মেয়াদ ছিল?
হ্যাঁ, আমার ভিসার মেয়াদ ছিল। আমার উম ভিসার মেয়াদ তো তিন মাস থাকে। তো তিন মাস থাকে, আর ওইখানে যাওয়ার পরে আমার ভিসার মানে মাস ইয়ে আপনার মিশরে যাওয়ার পরে আপনার যারা ভিসা না করে ওরা আসার টাইমে মানে ওইখানে এয়ারপোর্টে কিছু টাকা দিয়ে আসতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমার দিতে হয় নাই, ওইটা আমার মালিকই বহন করছে।
সেটা আপনার মালিক বহন করেছে।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন যে আবার আপনি মিশরে যেতে ইচ্ছুক বা যেতে চাচ্ছেন, তো সেই আগের মালিকের কাছে যাচ্ছেন নাকি?
না, এবার আগের মালিকের কাছে যাচ্ছি না, এবার অন্য মালিকের কাছে যাচ্ছি। এবার ওই দেশেরই মানে এম্বাসিতে চাকরি করে আর কি।
এখন আপনার কি যেতে টাকা খরচ হচ্ছে?
না, এবার আমার যেতে কিছু টাকা খরচা হবে, বিশ তিরিশ হাজার টাকা খরচা হবে আমার যেতে।
সেটা কিসের পারপাসে?
সেটা হইছে আমাকে যে দালাল নিবে, মানে এখানে যে সব কাজকাম করে দিবে, আর আমার ভিসা তো আসবে মিশর থেকে, আর বাংলাদেশের যত কাজকাম আছে যে করবে ওই টাকাটা উনি নিবে।
ওই টাকাটা উনি নেবে, সেজন্য আপনার বিশ থেকে সামথিং চল্লিশ হাজার টাকা বা ত্রিশ হাজার টাকা খরচ হতে পারে।
হ্যাঁ। হ্যাঁ, এমন যাবে। হ্যাঁ, এমন যাবে।
আচ্ছা, সেখানে যাওয়ার পরে আপনার প্রাথমিক কি কাজ?
সেখানে আমার যাওয়ার পরে ঘরের ওই যা কাজ থাকে, ঘর গুছানো, রান্না বাড়া, তারপরে ঘর গুছানো, ঘর টর পোছা, কাপড় ধোয়া, এই কাজে।
এই কাজে যাবেন।
হ্যাঁ।
তো আমরা আপনার আপনার আপনি শারীরিকভাবে বা মানসিকভাবে কি পরিপূর্ণ সুস্থ আছেন?
হ্যাঁ ভাইয়া, আমি সবভাবেই সুস্থ আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
পরিশ্রম করতে পারবেন?
হুম, আমি কাজ করতে পারি, আমার কাজে কোনো সমস্যা নাই।
আচ্ছা, কাজ করতে পারেন।
হুম।
কাজ করে বেশি আমরা তো দেখতে পাচ্ছি আপনি অনেক মোটা, কাজ করলে আবার হাঁপিয়ে যান না তো?
হ্যাঁ, না না, হাঁপিয়ে যায় না। মোটা হলে কি হবে, মোটা মানুষ যে কাজ করতে পারে না, এটা মানুষের ভুল ধারণা। ঠিক আছে, যে সব মোটা মানুষ যে কাজ করতে পারে না।
আচ্ছা, তো আমরা আপনার প্রবাস জীবন নিয়ে অনেক কথাই শুনলাম। তো আপনি দেশে আসার পরে দেশে আসার পরে কি পেলেন, কি হারালেন?
অনেক কিছু হারাইছি, আবার অনেক কিছু পাইছিও। যেমন কিছু কিছু কষ্ট থাকে বলা যায় না। তো হারাইলাম তো বাবা, এটা সবচেয়ে বড় কষ্টের জিনিস। বাবা এমন একটা জিনিস যে চলে যায় সে আর কখনোই আসে না। তো এত বড় একটা জিনিস হারাইছি। আর হাজবেন্ড যেহেতু হারায়া চলেই গেলাম, সে হাজবেন্ড তো আর আসে নাই, পাইলামও না। তো অনেক কিছুই তো হারাইছি লাইফে। একটা মেয়ের লাইফে তার হাজবেন্ড অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস।
আর কি পেলেন?
বাবা মার পরে হাজবেন্ড। হাজবেন্ড যখন শুরুতেই মাঝপথে রেখে চলে যায়, তো একটা মেয়ের লাইফে আর কি থাকে?
হ্যাঁ, আর হারাইছেন তো অনেক কিছু, এর মধ্যে কিছু পাননি
না, এর মধ্যে আর কিছু পাই নাই বা পাওয়ার চিন্তা ভাবনা করিও নাই।
বা চিন্তা ভাবনাও করেননি। তো আপনি পাঁচটি বছর স্বামীর সঙ্গে আপনার এই এই যে দূরত্ব, তার সঙ্গে কি কোনো দেখা সাক্ষাৎ হয় কি না?
জি না ভাইয়া, ওর সাথে দেখা সাক্ষাৎ দূরের কথা, ওর সাথে আমার, ও যে গিয়েছে পাঁচ বছর ধরে, ওর সাথে আমার কোনো যোগাযোগই হয়নি।
যোগাযোগই হয়নি।
না।
আচ্ছা, তো পাঁচ বছরের ভিতরে কোনো যোগাযোগ নেই বা তাকেও আপনি দেখেন না, সেও আপনাকে দেখে না।
না, ও আমাকে দেখে নাই, আমি ওকে দেখি নাই।
আচ্ছা, তাহলে আপনি তাকে কি ডিভোর্স দিয়েছেন?
ওকে ভাইয়া আমি ডিভোর্স ডিভোর্স লেটার আমি পাঠাইছি, কিন্তু ও তো নাই, ডিভোর্স লেটারে সাইন করবে কে?
আচ্ছা, বোন আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স সাতাশ বছর চলতেছে।
আঠাইশ বছর চলতেছে। আচ্ছা, তো আপনার দুটি সন্তান, ছেলে না মেয়ে?
হ্যাঁ, দুটি সন্তান, একটি ছেলে একটি মেয়ে।
একটি ছেলে একটি মেয়ে।
হুম।
তো তাদের বয়স কত?
ছেলের আট বছর আর মেয়ের পাঁচ বছর।
আট বছর ছেলের আর মেয়ের পাঁচ বছর।
হুম।
তখন আপনি এত বড় লাইফটিতে এত বড় অনেক আপনার রিস্ক গেছে বা আপনি অনেক সমস্যার মুখোমুখি হয়েছেন, তো সব মিলিয়ে এখন আপনি কেমন আছেন বা আপনি ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার?
এখন ভাইয়া বাবা নেই, বড় কোনো ভাই নেই, এখন তো আমি অনেক খারাপ পরিস্থিতির ভিতরেই যাইতেছি। আর সামনে তো অনেক বড় স্বপ্ন যে বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ করব, আর দশজন বাচ্চাদের মতো আমার বাচ্চারাও ভালো হবে, ভালো পরিবেশে বড় হবে, পড়ালেখা করবে। আমারও তো আর দশজন মানুষের মতোই চিন্তা ভাবনা।
আচ্ছা আচ্ছা, তো সেই স্বপ্ন আপনি কিভাবে পূরণ করবেন? আপনার সেই অর্থ আছে?
সেই অর্থ নাই, কিন্তু স্বপ্ন দেখতে তো আর বাধা নেই। স্বপ্ন মানুষ দেখলে সেটা অবশ্যই আল্লাহ একভাবে না একভাবে পূরণ করে।
আচ্ছা,
তো চিন্তা করতেছি যে বাহিরে যাব বাচ্চাদের জন্য, আমি তো আমার বাচ্চাদের জন্য বাহিরে যাব। আর বাইরে যাই আমি যে টাকাটাই পাই ওইটা আমার বাচ্চাদের জন্য কিছুটা খরচ দিলে আর কিছুটা ব্যাংকে রেখে দেব।
তো বোন আমরা ভিডিওটা বেশি বড় করব না, শেষ করব। তো দুটি কথা বলবো আপনার সঙ্গে, তারপর ভিডিওটা শেষ করব। সেটি হচ্ছে, আজকের এই ভিডিওর মাধ্যমে কেন আসা আপনার? আপনার কি কোনো আর্থিক সহায়তা প্রয়োজন আছে?
আর্থিক সহায়তা অবশ্যই প্রয়োজন আছে ভাইয়া। আমার কোনো হেল্প করার মতো আমার কেউ নাই, পাশে দাঁড়ানোর মতো। আমার কোনো আত্মীয় স্বজনও নাই, আর আমার কোনো ভালো কোনো এরকম বেস্ট ফ্রেন্ডও নাই যে আমাকে হেল্প করবে। আর্থিক সমস্যা তো থাকেই সবাই লাইফে, আর এই এইরকম সময় তো কেউই কারো পাশে থাকে না।
তো বেস্ট ফ্রেন্ডের কথা বললেন, আপনি কি আমাদের ভিডিওর মাধ্যমে বেস্ট ফ্রেন্ড খুঁজছেন নাকি?
না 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 ভাইয়া, বেস্ট ফ্রেন্ড বলতে যে খালি ছেলেই হতে হবে এমন কোনো কথা নেই, বেস্ট ফ্রেন্ড মেয়েও হতে পারে।
আচ্ছা, এমনি বিয়ের সাথে কোনো পরিকল্পনা নেই না?
না না ভাইয়া, আমি বিয়ে শাদির এখন কোনো চিন্তা ভাবনা করতেছি না, সামনেও কোনো চিন্তা ভাবনা নাই আমার বিয়ে শাদি করার।
আচ্ছা, বিয়ে শাদী তো বসতে হবে, আপনি তো এইভাবে সারাটা জীবন একা থাকতে পারবেন না। যাই হোক, সেটা আপনার একান্ত ব্যক্তিগত বিষয়। তো এখন আপনাকে যদি আমাদের কোনো দর্শক সহায়তা করতে চায় বা তাহলে আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
ভাইয়া আমার সাথে যোগাযোগের ব্যবস্থা আপনাদের মাধ্যমে হবে।
আমাদের মাধ্যমে?
হ্যাঁ।
আমাদেরকে আবার বিপদে ফেলাই দিলেন।
না না, বিপদের কি আছে? আপনারা যেহেতু আমার কাছে আসছেন, আমি যেহেতু আপনাকে ডাকছি, আপনারা আমার ভাইয়ের মতো। আমার যেহেতু কোনো ভাই নাই, তো আমি মনে করি যে আপনারাই আমার ভাই।
তো ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন একজন অসহায় বোনের জীবনের গল্প। দর্শক, এই গল্পটি শুনে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। তো সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে। খোদা হাফেজ।